আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ২১শে অক্টোবর রোজ মঙ্গলবার রাত্রিবেলা এই গাড়িটা ডেলিভারি হয়ে গেল টাঙ্গাইল মধুপুর। আমাদের এই যে এই ভাই ক্রয় করলেন। ভাই, মানে আমাদের কাছে আপনি গাড়ি কিনছেন, গাড়ি কিনে মানে আপনার কীরকম অনুভূতি হইতেছে?
জি, অনেক ভালো অনুভূতি লাগছে।
ভালো।
জি,
মানে আমাদের এখানে কিসের মাধ্যমে কি দেখে আমাদের এই জায়গায় আসছেন?
ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
YouTube channel. আমাদের চ্যানেলের নাম Shohidul Islam. আর এই গাড়িটা কত টাকাতে ক্রয় করলেন?
8,50,000।
৮,৫০,০০০ টাকা। আপনারা যৌথ ফ্যামিলি, হোল ফ্যামিলি পরিবার সহকারে আমাদের শোরুমে এসে রাত্রিবেলা গাড়িটি ডেলিভারি হয়ে গেল। ভাইদের বাসা,
টাঙ্গাইল মধুপুর।
আপনারা সবাই খুশি আছেন তো গাড়ি নিয়ে?
জি,
আপনাদের মাধ্যমে কি আমরা দুই একটা কাস্টমার পাবো?
অবশ্যই।
যাই, সবাই আনন্দিত। আমাদের হাকিম ভাই কাগজপত্র চাবি সব কিছু বুঝিয়ে দিবেন ভাই। যাই, আলহামদুলিল্লাহ।
চাবি পাইছেন? সব কিছু বুঝে পাইছেন?
ওই যে কাগজ, ওই যে কাগজ।
Smart card, tax token, fitness, road permit.
আমাদের কাছে আরও অফুরন্ত বিগ বোলেরো গাড়ি আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের showroom Manikganj Sadar, Manikganj bus stand, Samia Tami enterprise. Whole family যৌথ একদম পরিবার সহকারে আত্মীয় স্বজন সব মিলে এসে আমাদের কাছ থেকে গাড়ি নিলেন। রাত্রিবেলা হাইস গাড়ি নিয়ে আসছেন। আপনারাও আসতে পারেন এভাবে সামিয়া তামি এন্টারপ্রাইজে। আমাদের মনসুরুল রহমান মনসুর ভাই, এই ভাই আমাদের কক্সবাজার থেকে আইছে, আমাদের কাছে এই ভাইও একটা গাড়ি ক্রয় করছেন।
পাঁচটা নিচ্ছি, পাঁচটা গাড়ি, পাঁচটা।